পীরের পায়ে গিয়া সাজদা দেয় নাকি দেয় না? মাজারে গিয়া সাজদা দেয় নাকি দেয় না? আমি মাহফিলে গেছিলাম সাতপুর, কিফুর মাহফিলে গিয়ে গেলাম, ও তোমরা এলাকায় নতুন কোনো জিনিস আবিষ্কার হয়েছে নাকি? কয় জি হুজুর। আমি কই এটা কি? কয় হুজুর মাজারও সাজদা দেয়। আমি আরেকটু উত্তরে আসলাম, এসে গেলাম, তোমাদের এলাকায় নতুন কিছু আছে? কয় জি হুজুর, পীরের পায়ে সাজদা দেয়। আমি আরেকটু উত্তরে এসে জিজ্ঞেস করলাম, ভাই তোমাদের এলাকায় কি? কয় পীরের পায়ের ভিতরে চুমা। ব্রাহ্মণবাড়ি একটা এলাকায় গিয়ে গেলাম, ভাই তোমাদের এলাকায় নতুন কিছু আছে? কহ। আমি কই এটা কি? কয় পীরের বুড়া আঙ্গুল শুয়ে। আমি কই তোমরা এগুলো লজেন নাই? লজেন্সে না সুইবা মিডা লাগবো, বুড়া আঙ্গুল শুইয়া লাভ কি? কয় 2.5 বছর ধরে শুইতে আছে। আমি গেছিলাম চিটাগাং, কি গাং? কথা কয় না, কি গাং? চিটাগাং গিয়ে গেলাম, ও আমরা চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া মাজারও সেজদা দেয়, ফিরের ফাও সেজদা দেয়, ফিরের ফাও সুমায়, বুড়া আঙ্গুল শুয়, তোমরা এগুলো কিচ্ছু আছে নাকি? জি হুজুর আরেকটা। আমি কই এটা কি? কয় ফিরেরে গোসল করায়, হেই গোসলের পানি মুড়িদরা বোতলও বইরা বাইত নিয়া খায়। খাডাস কারে কয়? খাডাস কি আর গাছও ধরে? একটা মানুষের গোসল করাইলে কত জায়গা বাইয়া পানি যায়। হেবাটার যেই জায়গাটি এই জায়গাটি আমরা আসেনি এডি, হেবাটা আবার সাইতেন কইছি হ, এটা বাইত গিয়া সাউন্ড যেত না, এটা এখন মাহফিলে বইয়া সাউন্ড শুরু করছে। এটা আসেনিও কত জায়গা বাইয়া পানি আইছে, সবটি জায়গার নাম তো আমি মাহফিলের মাইকে ফাললো কোন যেত না। বেড়া মুসলমান, তোমারে বানাইলো আল্লাহ, আকাশ দিল খুঁটি ছাড়া, জমিন দিল সমতল করে, তোমার জন্য কুলু কুলু বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস। সুবহানাল্লাহ কয় না? এই আল্লাহ ফালাইয়া মাজারে গিয়া সাজদা দাও, পীরের পায়ে গিয়া সাজদা দাও, সুমাও সো, গোসলের পানি খাও, এই কাজ করবেন কেউ? আল্লাহ যেন মাফ করে, সবাই পড়ে আমিন। তাহলে আমরা সাজদা দেব কারে? চাইবো কার কাছে? ডাকবো কারে? আল্লাহকে ডাকলে জবাব দেয় নাকি দেয় না? প্রমাণ আছে নাকি নাই? সবাই পড়ে না আমিন। ওই যে আল্লাহ বলছিলেন উলাইকা কালানাম, ওরা চতুষ্পদ জানোয়ার। আল্লাহ কয় না বাল হুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো খারাপ, ঠিক কিনা বলো? বন্ধুগণ, আকল অনেক দামি জিনিস, সবাই এটা কাজে লাগাইতে পারে না। যারাই কাজে লাগিয়েছে তারাই সফল হয়েছে। একটা কথা তো মনে পড়ছে, বলে ফেলবো নাকি? কই এই লাই না? হ্যাঁ, আমিন কন।
আমার বাসা হচ্ছে কুমিল্লা শহরে রানীর বাজার। ওখানে একটা মসজিদ আছে বড়, আমি শহরে থাকলে ওখানে নামাজ পড়ি। তো আমার এক বন্ধু একবার আমার সাথে দেখা করার জন্য গেছে, তাই বলছি মসজিদে আসো। মসজিদে গেছে, পরে দেখা করে যখন বের হচ্ছি, মসজিদের দুই পাশে কিছু ভিক্ষুক বসা থাকে। ওই ভিক্ষুকদের মাঝে একটা ভিক্ষুকের সাথে আমার খুব খাতির, তার আমি আদর যত্ন করি, যখন যেটা লাগে চেষ্টা করি তার এই অভাবগুলো দূর করার জন্য। তো আমার বন্ধুর সাথে কথা বলতে বলতে যে বের হয়ে যাচ্ছি, ও ছিল অন্ধ, ভিক্ষুকটা অন্ধ। তো সে তো আমার দেখে না, কিন্তু কথা শুনে বুঝছে আমি যে তারে পার হইয়া চলে গেছি। হাতে পিছন দিয়ে ডাক দিয়ে কয়, হুজুর জাগিতে আছেন? আমি কই, না, আইতে আছি। আমি যখন ফিরা গেছি, তে গিয়া সেটা আমার বন্ধুরে কইলাম যে এই যে ভিক্ষুকটা, তার অনেক বুদ্ধি। কয়, সে তো চোখে দেখে না, কি বুদ্ধি? আমি কই, দেখবে এখনই কি বুদ্ধি। তা আমি তার বুদ্ধি যাচাইয়ের জন্য আমার পকেট থেকে একটা 10 টাকার নোট বার কইরা তার হাতে দিয়া বললাম যে, এই আজকে আমার মনটা খুব ভালো, আমার বন্ধু আসছে, এই জন্য তোমার 100 টাকার একটা নোট দিলাম। দিছি কত? কইছি কত? সে আমার দিকে হাসি দিয়া চাইয়া কইতে আছে, শয়তানি করেন? আমি কই, কি শয়তানি? কয়, 10 টিক্কা। আমার চোখে পানি চলে আসছে, গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছিল। এই ভিক্ষুক অন্ধ ভিক্ষুক, চোখে দেখে না, 50 বছর তার বিবির সাথে সংসার করেছে, কথা না বললে তার বিবিকেও চিনে না, জন্ম দেওয়া তার সন্তানগুলোও চিনে না, অথচ ঠিক ঠিক তার বুদ্ধি কাজে লাগাইয়া মানুষটা 10 টাকার নোটটা চিনে ফেলছে, ঠিক কিনা? আকল, বুঝ, ভালো মন্দ বোঝার ক্ষমতা। তাহলে যে আকল আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এই আকল কাজে লাগাইয়া লাগাইয়া আমরা কি আল্লাহর বিরোধিতা করব না পক্ষে থাকব? কারণ আমরা আমাদের জান আর মাল বিক্রি করে দিয়ে আল্লাহর পথে দিয়ে দিয়েছি। কোরআনুল কারীমে সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ সুন্দর করে জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ও দাউদকান্দির মানুষ, ও মাইথারদিয়ার মানুষ, শুনো, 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 তোমাদের জান এবং মাল আল্লাহ কিনে নিয়েছেন, বিনিময় বিআন্না লাহুমুল জান্নাহ, তোমাদেরকে বিনিময়ে জান্নাত দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এখন আমাদের জান কার? আমাদের মাল কার? সুতরাং যেহেতু আল্লাহর জান, আল্লাহর মাল, এইগুলা কাজে লাগবে কি শয়তানের পক্ষে না আল্লাহর পক্ষে? আমার স্লোগান হবে কোরআনের জন্য, আমার টাকা খরচ হবে আল্লাহর পথে, আমার জবান ব্যবহার হবে কোরআনের আলোচনায়, আমার প্রতিটি পদক্ষেপ হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। এর বাইরে মুমিনের কোনো কাজ হতে পারে না।
তাহলে সংসার করব না? সংসার করব আল্লাহর দেখানো পথে, চাকরি করব আল্লাহর দেখানো পথে। সুতরাং যাই কিছু করব, আমার ইনস অ্যান্ড আউট, আমার সকাল সন্ধ্যা, আমার রান্নাঘর থেকে আমার সংসদ ভবন, আমার ইন্টারন্যাশনাল রিলেশন, আমার জীবন চলার পথে, আমার ব্যক্তি জীবন, আমার সমাজ জীবন, আমার অর্থনৈতিক জীবন, আমার রাজনৈতিক জীবন, আমার ইন্টারন্যাশনাল রিলেশন, সকল কিছু হবে শুধুমাত্র, একমাত্র, কেবলমাত্র লিল্লাহি রব্বিল আলামিন, ওই আল্লাহ রব্বুল আলামিনের জন্যে। ঠিক কিনা বলো? কোনো মুমিন এর বাইরে একটা সেকেন্ড সময়, একটা পয়সা, একটা মুহূর্ত, তার যা কিছু আছে কোনো কিছুই সে অন্য কাজে ব্যয় করতে পারে। আমরা করি না কি করি না? আমরা করি। আল্লাহ যেন আমাদেরকে মাফ করে, সবাই পড়ি আমিন। আমরা তো অনেক কিছুই করতে চাই, আল্লাহর দেখানো পথে চলবো দূরের কথা, আমরা তো আল্লাহর সৃষ্টির ভিতরে হাত দিতে চাই, আমরা শরীফ থেকে শরীফা বানাইতে চাই, ঠিক কিনা বলো? আমি বলেছি আজব কারবার, আজব কারবার। আপনি ছেলের জন্য লুঙ্গি কেনার জন্য বাজারও গেছেন, আইয়া দেখেন থ্রি পিস হইয়া রইছে। আপনি দেখা গেছেন তাই, আইয়া দেখেন তে, ঠিক কিনা কও? আজব কারবার। যারা পরিকল্পিতভাবে, সুনিপুণভাবে, সুচারুরূপে বুদ্ধি খাটাইয়া খাটাইয়া মুসলমানদের জিন্দেগির মাঝে ওই কুফুরি মতবাদ পরিচালনা করতে চায়, আমার যুব সমাজকে যারা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যেতে চায়, আমার মেয়েদেরকে যারা বেপর্দায় ভেসিয়ে দিতে চায়, বলেছে এই বাংলায় তাদের ঠাঁই নাই। ঠিক কিনা বলো? সবাই পড়েন আমিন, জোরে পড়েন আমিন। বন্ধুগণ, তাইলে কয়টা জিনিস আল্লাহ দিছে? মন দিয়ে শুনেন না, না? কয়টা? কয়টা গেল? রইল কয়টা? 2 নম্বরে কোরআনুল কারীম। 2 নম্বরে কি? জোরে বলেন কি? কোরআনুল কারীম এমনি এমনি দেয় নাই। কোরআনুল কারীম আমরা চেয়ে নিয়েছি। আমরা 5 ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে প্রতিদিন আমরা আল্লাহর কাছে দরখাস্ত দিই, ইহদিনাস সিরাতাল। আল্লাহ বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ বলবেন না? আমরা মাওলার কাছে চেয়েছিলাম, ও মাওলা, ও রব্বে করিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সহজ সরল রাস্তা দেখাই দাও। আল্লাহ কয়, বান্দারে, ও বান্দা, উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে চাও, আমি চাওয়াকে পাওয়ায় পূর্ণতা দিয়ে দেব। তুমি আমার কাছে দোয়া করো, আমি কবুল করে নেব। তুমি দরখাস্ত করো, মঞ্জুর। তুমি অ্যাপ্লিকেশন করো, তোমার অ্যাপ্লিকেশন কবুল। আল্লাহ কয়, "ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।" আল্লাহ কয়, যারা আল্লাহর পথে চলতে চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যতগুলা রাস্তা আছে, আল্লাহ বান্দার সামনে সবগুলা রাস্তা সহজ করে দেন। এটা আল্লাহর ওয়াদা, বলো সুবহানাল্লাহ। এটা আল্লাহর ওয়াদা। তবে কথা আছে, এই পথে চলতে গেলে বারবার হোঁচট খাওয়া লাগবে, এই পথে চলতে গেলে বারবার পরীক্ষার মুখোমুখি হওয়া লাগবে। সেই আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত আপনি একজন নবীও পাবেন না যাদের মাঝ থেকে আল্লাহ পরীক্ষা নেয় নাই। ঠিক কিনা বলেন? কথা কয় না, ঠিক কিনা? নবীদের পরীক্ষা আমাদের পরীক্ষার চাইতে ছোট না বড়? আর নবীদের জীবন থেকে যেই পরীক্ষা, এরকম করা যাবে না তো ভাই, কি করতেছেন আপনারা এখানে? কি এর ডিস্টার্ব করে? পুরা মাহফিলটা লাড়া দেওয়াই লাইছে, কয় ডিস্টার্ব করে। একটু ধৈর্য ধরে শুনেন, আওয়াজ আসবে, আওয়াজ শুনবেন আপনারা, একেবারে মন দিয়ে শুনবেন। মাইকম্যান, তোমার যত ক্ষমতা আছে সবটারে কামো লাগাও। আমিন। সবাই পড়েন আমিন। জোরে, আরো জোরে। মাইকের না আওয়াজ নাই, আমি যে কইছি আমিন, এটা শুনলেন কেমনে? মানে কম শোনা যায় আর কি, না? ওকে, ঠিক আছে, আমি একটু কাছে থেকে কথা বলবো, তাইলে আপনাদের শুনতে সহজ হবে ইনশাআল্লাহ। সবাই পড়েন আমিন। ও আচ্ছা, ঠিক আছে, ওকে, ফাইন। হ্যাঁ, সবাই পড়েন মারহাবা, জোরে বলেন মারহাবা। তো যেই কথাটুকুন বলতেছিলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যেন কবুল করে, সবাই পড়ি আমিন। তো হ্যাঁ, খেয়াল, একটু মনোযোগ। তো যেই কথাটা বলতেছিলাম, তো এমন কোনো নবী নাই আল্লাহ পরীক্ষা নেয় নাই, আছে? সবচেয়ে বেশি পরীক্ষা যেই নবীর জীবন থেকে নিছে, ওনার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম। কি নাম? ইব্রাহিম আলাইহিস সালাম যখন পরীক্ষাগুলা নিলেন, তাফসির এসেছে, ওনার জীবন থেকে বড় বড়, ছোট না বড় বড়?
কয়, বড় বড় পরীক্ষা নিছে 40টা। কয়টা? 40টা পরীক্ষা। উনি কি ফেল না পাস? টাইন্না টুইন্না না গোল্ডেন এ প্লাস? উনি 40টা পরীক্ষা গোল্ডেন এ প্লাস পাইছে। পাওয়ার পরে আল্লাহ ডাক দিয়া কয়, "এই ইব্রাহিম!" কয়, "জি আল্লাহ।" কয়, "তুমি তো পরীক্ষায় পাশ করেছো, এই জন্য তোমাকে একটা সার্টিফিকেট দিতে চাই।" ইব্রাহিম বললেন, "আল্লাহ, আমার সার্টিফিকেট লাগবে না, আপনি কি খুশি হইছেন?" আল্লাহ বলছেন, "খুশি হয়েই তো দিতে চাই।" কয়, "খুশি, একটু দ্রুত নিয়ে যান ওনাকে, একটু দ্রুত ধরে নিয়ে যান। জি, একটু দ্রুত নেন, অসুস্থ হয়ে গেছে তো, ওনাকে একটু বিশ্রামে নিয়ে নেন। ওকে, ফাইন। জি, মাশাআল্লাহ। আহারে, এই বয়সে অসুস্থ শরীর নিয়ে বসে আছে, আর আমার নৌজুয়ান ভাইয়ারা রাস্তায় রাস্তায় ঘুরতেছে না। আহ, একদিন সময় থাকবে না, মন চাইবে, আর এখন সময় আছে, মন চায় না, এটাই বাস্তবতা। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। খুব খেয়াল, গভীর মনোযোগ। তো যেটা বলতেছিলাম, পরীক্ষা নিছে কয়টা? ফেল না পাস? পাস করার পরে আল্লাহ ডাইকা বলতেছে, "ইব্রাহিম, তোমার একটা সার্টিফিকেট দিতে চাই।" বলে যে, "কি সার্টিফিকেট দেবেন আল্লাহ? আমি তো সার্টিফিকেট আশায় পরীক্ষা দেই নাই, আপনি খুশি হলেই হলো।" আল্লাহ বললেন, যেই সার্টিফিকেটটা দিতে চাই এটা হলো ওই কিয়ামত পর্যন্ত, আহা, কিয়ামত পর্যন্ত যত মুসলমান এই দুনিয়াতে আসবে, তোমারে সবার জন্য জাতির পিতা বানাই দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমানের জাতির পিতার কি নাম? ইব্রাহিম আলাইহিস সালাম 40টা বড় বড় পরীক্ষা দিছে। কয়টা? কথা কয় না, কয়টা? 40টা। এই পরীক্ষা শুরু ইনশাআল্লাহ। সবাই রেডি? তাইলে আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা মানে তিনি আমাদের আব্বা। তিনি আমাদের কি? জোরে বলেন। শরীরটা লাড়া দিয়া, গলাটা ঝাড়া দিয়া, মুখটা গুল কইরা একেবারে আওয়াজ দিয়া বলেন, ইব্রাহিম আমাদের কি হয়? আব্বারে আব্বা ডাকতে শরম করে, আজাগাত কুজাগাত গিয়া ফারো বালা। মাজারো গিয়া লইয়া পড়ে। এখন আল্লাহ আব্বারে আব্বা কইবে শরম করে। নাউজুবিল্লাহ বলো, জোরে বলেন নাউজুবিল্লাহ। তাইলে ইব্রাহিম আমাদের কি হয়? আব্বা 40টা পরীক্ষা দিছে। তাইলে উনি যদি আমাদের আব্বা হয়, তাইলে আমরা ওনার সন্তান। আমরা ওনার কি? ছেলে মেয়ে, ফুতাইত। ঠিক কিনা বলো? তো আব্বারতে যদি 40টা পরীক্ষা আল্লায় নেয়, সন্তান হিসাবে দুই চাইরটা পরীক্ষা আমরার জীবনতে নিব, এটা কি বুঝে ধরে?
মনে হয়? এই পরীক্ষায় যেন ফেল না করা লাগে, আব্বায় কেমনে কেমনে পাশ করছে শুইনা রাখলে আমরাও বিপদের দিন এটা কাজে লাগাইতে পারবো ইনশাআল্লাহ। শোনার দরকার আছে না? 1 নাম্বার পরীক্ষা, আব্বা তখনও দুনিয়াতে আসেন নাই। দুনিয়াতে আসার আগেই আব্বার ব্যাপারে এই নমরুদ তৎকালীন সময় একজন রাজা ছিলেন, তিনি একদিন ঘোষণা দিলেন, আনা রাব্বুকুমুল আ'লা, আমি হইলাম সবচেয়ে বড় খোদা। আরো আস্তে কন নাউজুবিল্লাহ। নমরুদ ঘোষণা দিল, আনা রাব্বুকুমুল আ'লা, আমি হইলাম সবচেয়ে বড় আল্লাহ। এখন যখন নমরুদে কইছে আমি সবচেয়ে বড় আল্লাহ, তার যারা উজির নাজির উপদেষ্টা মন্ত্রী এমপি সবাই কয় আপনি আল্লাহ হইতেন না, আল্লাহ হইব কেডা, আপনি আমরার আল্লাহ। কারণ আল্লাহ তো নমরুদ তো বড় চালাক মানুষ, সে চিন্তা করলো আমি যে আল্লাহ হইলাম, ওরা যে আমারে মুখে মুখে সান্ত্বনা দিতেছে, হবে না, প্র্যাকটিক্যাল একটা পরীক্ষা নেওয়া দরকার। সবাই ডাক দিছে, এই মাইথার দিয়ে হাসপাতাল সংলগ্ন ময়দানে আসো সবাই। দেশের সব মানুষ আসছে। নমরুদ এরকম চেয়ারে বসে পা সামনে দিয়ে রাখছে। এখন সবাই আইসা নমরুদের পায়ের ভিতরে সেজদা দেয়। নমরুদ ঘোষণা দিছে, সবাই আমাকে সেজদা দিতে হবে আল্লাহ হিসাবে। জোরে বলবেন না নাউজুবিল্লাহ? নমরুদরে সেজদা দিছে, নাউজুবিল্লাহ কইতে আছে, আর এখন যে মাজারও গিয়া সেজদা দেয় আউজুবিল্লাহ।